আলহামদুলিল্লাহ। তাহলে আজকে আমরা অ্যানালাইসিস করব বিগত 2022 সালের Accounting theory যে পরীক্ষাটা হয়েছে 19 তারিখে, এই প্রশ্ন নিয়ে আমরা অ্যানালাইসিস করি। প্রশ্নটা বি পার্টে অঙ্ক আসছে 3টা আর সি পার্টে অঙ্ক আসছে 4টা। বি পার্টের অঙ্কগুলো দেখেন কোন কোন অধ্যায় থেকে আসছে। প্রথমে 7 নম্বর প্রবলেম, এই অঙ্কটা আসছে আমাদের বইয়ের 7 নম্বর ফর্ম অধ্যায় 2 নম্বর format, problem 23, as like. As like কি জন্য সামান্য একটু পরিবর্তন হয়েছে। 7 নম্বর অধ্যায় 2 নম্বর ফরম্যাট প্রবলেম নাম্বার 23। এই যে 22 নম্বরে যে প্রশ্নটা ছিল সেম প্রশ্ন দেওয়া হয়েছে, এখানে 7 ইয়ার লেখা ছিল আমাদের বইয়ে, আর পরীক্ষার প্রশ্নপত্রে 5 ইয়ার্স লিখেছে, এইটুকু পরিবর্তন। তাছাড়া ফিগার টিগার সব কিছু সেম ছিল, রিকোয়ারমেন্টও সেম ছিল, কারেন্ট ইল্ড। তাহলে ছাত্ররা পারছে যে এই প্রশ্ন যেহেতু সলভ করে গেছে, সেখানে 7 বছরের জায়গায় একটু 5 বছর, 1000 টাকার জায়গায় যদি 2000 টাকাও দিত তাও তো পারতো নাকি?
জি স্যার, এখানে জাস্ট খালি আপনার ফিগারটা চেঞ্জ করা হয়েছিল, তাছাড়া সব সেম।
হ্যাঁ, একটা ফিগার চেঞ্জ করা হয়েছিল, তো পারছেন। তাহলে এবার 8 নম্বর অঙ্কটা আসলে জটিল আসছে কি ইনসেন্টিভ থেকে দিয়েছে, এটা আপনারা পারেননি। আর এক অঙ্ক অনেকে 8 নম্বর অধ্যায় ইনসেন্টিভ করেইনি, তো 8 নম্বরটা কমন আসেনি। 9 নম্বরটা, 9 নম্বর প্রশ্নটা আসছে 10 নম্বর অধ্যায় format 2 problem 3 as like. Same প্রশ্ন ছিল প্রবলেম 3, পেজ নাম্বার 229-এ আসেন। এই 10 নম্বর অধ্যায়, এই দেখেন এই অঙ্কটা কিন্তু আমাদের বইতে দেওয়া হয়েছিল যে বাংলা কলেজে টেস্ট পরীক্ষা আসছিল, এই প্রশ্নটা আমি এখানে দিয়েছিলাম। এখানে পরিবর্তন হয়েছে, সবই ঠিক আছে, শুধুমাত্র মার্কেট প্রাইস পার শেয়ার 150 টাকা দেওয়া ছিল, বোর্ড পরীক্ষা এখানে দিছে 120 টাকা, এইটুকু পরিবর্তন করছে। তাহলে যদি সবগুলো নিয়মের অঙ্ক এরকম দেখে যাওয়া যায় ফরম্যাট অনুযায়ী, কি সব 100% অ্যান্সার করতে পারবেন না?
জি স্যার, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। পরবর্তী পরীক্ষাগুলো কিন্তু এরকমই প্রশ্ন আসবে আশা করছি। তাহলে আমাদের বই থেকে সব ফরম্যাট অনুযায়ী নিয়ম অনুযায়ী করতে হবে, গতানুগতিক কোনো বোর্ড প্রশ্ন দেখলে হবে না, কোনো গাইড দেখে পড়লে আর হবে না। এরপরে সি পার্টে চলে আসি। সি পার্টে অঙ্ক আসছে 4টা। প্রথম প্রশ্নটা আসছে 3 নম্বর, এই যে 13 নম্বর কোশ্চেন, এই অঙ্কটা আসছে 12 নম্বর অধ্যায় ফরম্যাট 5 প্রবলেম 17, পেজ নাম্বার 313। 12 নম্বর অধ্যায়তে আসি, এটা পারছিলেন সবাই?
জি স্যার, করেছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখেন তাহলে 12 নম্বর অধ্যায় তো স্ট্রাকচার খুব সহজ ছিল।
ফরম্যাট ছিল 5, প্রবলেম 17 আর পেজ নাম্বার 313। আচ্ছা, এরপরে 14 নম্বর অঙ্কটা, এটা পারছিলেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ এটা পারছি।
জি স্যার,
হ্যাঁ, এটা 13 নম্বর অধ্যায়, 7 নম্বর ফরম্যাট, প্রবলেম 8, সামান্য একটু চেঞ্জ করে দিয়েছে, এই জন্য অ্যাজ লাইক দিয়ে রাখছি। 8 নম্বর প্রবলেম দেখে আসি, 354 পেজ, 13 নম্বর অধ্যায় 8 নম্বর প্রবলেম, এই যে 8 নম্বর প্রবলেম, এটা কিন্তু বোর্ড প্রশ্ন না, মডিফাইড করা ছিল আমাদের বইয়ে। ইনভেস্টমেন্ট দেওয়া রয়েছে 1 লক্ষ টাকা, এখানে বোর্ড পরীক্ষা দেওয়া হয়েছে 1,25,000 টাকা, পরেরটা 1 লক্ষ 1 লক্ষ সেম আছে, আর বেটাগুলোও সব সেম আছে। কোনো বোর্ড পরীক্ষার প্রশ্ন না, জাস্ট একটা ফরম্যাটে একটা অঙ্ক প্র্যাকটিস করে গেলে এইটাই কমন চলে আসছে। হুবহু আসেনি, সামান্য একটু ফিগারটা চেঞ্জ, কিন্তু কাঠামো ঠিক আছে, নিয়ম ঠিক আছে 5 নম্বর ফরম্যাট থেকে। তাহলে কি বোঝা যাচ্ছে যে এখান থেকে কী অভিজ্ঞতা হলো এই প্রশ্ন দেখে বলেন তো দেখি।
স্যার এখানে আমাদের যে ফরম্যাট গুলো আমাদের করানো হয়েছিল, আমাদের বইয়ের যে ফরম্যাট গুলো ধারাবাহিক যদি আমরা দেখে দিতে পারি, আমরা আসলে যে কোনো প্রশ্ন আসলে আমরা অ্যান্সার করতে পারবো। আমাদের জাস্ট আপনার ফরম্যাট গুলো আমাদের ফোকাস করতে হবে। আমাদের ম্যাথটা মোটামুটি প্রায় সেমই আসে, জাস্ট শুধু ফিগারটা আমাদের চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ, সামান্য ফিগারটা চেঞ্জ হতে পারে। এই গতানুগতিক এই সিস্টেম মানে আগের ওই গতানুগতিক প্রশ্ন আর আসবে না। এখন অভিজ্ঞতার আলোকে আসলে বিশ্ববিদ্যালয়ে কিন্তু এভাবেই প্রশ্ন হয় যে স্যার একটা শিট দিয়ে দেয়, সেই শিটে সব ফরম্যাটের অঙ্ক থাকে, তার অভিজ্ঞতার আলোকে একটা ফিগার চেঞ্জ করে প্রশ্ন করা হয়, বিশ্ববিদ্যালয়ে এভাবে পরীক্ষা নেওয়া হয়। তো এটাই ছিল লেখাপড়া। আমি সেই অভিজ্ঞতার আলোকেই কিন্তু আমার এই অভিযান যে ফরম্যাট অনুযায়ী ছাত্ররা শিখবে, কোনো বোর্ড পরীক্ষার প্রশ্ন রিপিট করা হবে না, কোনো বই থেকে প্রশ্ন উঠানো হবে না। আমি তাদের সৌজন্য স্যারদেরকেও বলে দিই যে স্যার আপনার আমার বই থেকে প্রশ্ন উঠাবেন না, অন্য কোনো বই থেকে প্রশ্ন উঠাবেন না, ঠিক এইভাবেই প্রশ্নটা লিখে ফিগার চেঞ্জ করে দিবেন, তাহলে ছাত্ররা শিখবে এবং লেখাপড়া করবে। আগামীতে এইভাবেই চলবে ইনশাল্লাহ। তাহলে পরবর্তী সাবজেক্টগুলো এভাবে পড়তে হবে ফরম্যাট অনুযায়ী, নাই কি বলে?
জি স্যার, ফরম্যাট গুলো সব দেখে গেলে স্যার এই অনুযায়ী ম্যাথ গুলো আসে তো, তাইলে তো মানে সব অ্যান্সার গুলো নির্ভুলভাবে করা সম্ভব স্যার।
হ্যাঁ হ্যাঁ, 100% নির্ভুল অ্যান্সার করা যাবে ইনশাল্লাহ।
জি স্যার।
আর 16 নম্বর কোয়েশ্চেনটা আসছিল অঙ্ক, এটা হচ্ছে শেয়ার ভ্যালুয়েশন। এখানে আমাদের বলছিল find out the value of share, yield value method and net asset base method. যদি ফেয়ার ভ্যালু বলতো তাহলেও আমাদের এই কারেন্ট ইল্ড, এই মার্কেট ভ্যালু আর অ্যাসেট বেস মেথড করা লাগতো। এখানে বলেছে দুইটা মেথড করো, ব্যাস 10 মার্কের। যাক আলহামদুলিল্লাহ। তাহলে আর 17 নম্বরে তো কোর্সের সব টিকা আসছিল। মোটামুটি যে অভিজ্ঞতা হয়েছে আপনাদের, যে আমরা বিগত বোর্ড প্রশ্ন দেখে ওই কয়টা গাইড পড়ে কয়টা শিট পড়ে এই পিডিএফ এই সমস্ত চলবে না, এখন এই ফরম্যাট অনুযায়ী সব নিয়মের অঙ্ক দেখে যেতে হবে, তাহলে সব যে প্রশ্ন যত কঠিনই হোক না কেন অ্যান্সার করা সম্ভব। সেটাই তো মনে হয় নাকি?
জি স্যার, এখানে একটা বিষয় হলো যে আপনার যে মানে ফরম্যাট আকারে যে বইগুলা, আমরা একটা চ্যাপ্টার যখন ওপেন করি তখন আমরা ফার্স্ট টাইমে দেখতে পারি যে এই চ্যাপ্টারের মধ্যে মানে কোন কোন মেথডে কোন কোন মানে আপনার ফরম্যাটের অঙ্কগুলো আমাদের আছে,
জি স্যার।
হ্যাঁ
আপনি এক নজরে সবগুলো কিন্তু মানে বুঝতে পারি আসলে।
হ্যাঁ,
যদি আমরা ফরম্যাট আকারে সবগুলো অ্যানালাইসিস করি এবং মোটামুটি বেসিক আইডিয়া গুলো নেই, অঙ্কগুলো মানে যেমন মানে যেরকমই হোক আমরা মোটামুটি নির্ভুল অ্যান্সার করতে পারি আলহামদুলিল্লাহ।
এইটাই যে আমরা শুরুতেই একটা অধ্যায় যখন শুরু হচ্ছে তখন আমরা শুরুতেই লিখে দিচ্ছি যে এই অধ্যায়ে আমাদের কয় নিয়মের অঙ্ক শিখতে হবে। এটা হচ্ছে ফরম্যাট। যে এখানে আমাদের যেমন দেখা যাচ্ছে একটা অধ্যায় বের করলাম, এটা 13 নম্বর অধ্যায়, 8 নিয়মের অঙ্ক আছে। এই 8 নিয়মের বাইরে তো কোনো অঙ্ক আসবে না, যে প্রশ্নই করুক এর মধ্যেই তো করতেছে। এখন হুবহু ফিগার আমাদের মিল থাকতে হবে না, ফিগার চেঞ্জ করে দিক, নাম চেঞ্জ করে দিক, কিন্তু নিয়ম তার পরিবর্তন হচ্ছে না, এর মধ্যেই আসতেছে। এখন একজন ছাত্র যখন শুরুতে দেখছে যে আমার এই অধ্যায়ে 8 নিয়মের অঙ্ক শিখতে হবে, তাহলে সে কোন নিয়ম পারে না আর কোন নিয়ম পারে সেটাও তার কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর আবার এখান থেকে আমরা সাজেশনও করতে পারি যে কোন ফরম্যাটটা বেশি টাচ করে, সেটাও আমরা বলতে পারি। যেমন দেখা যাচ্ছে এখানে আমরা যখন ইন্টারজেবল অ্যাসেট করাচ্ছিলাম, 3 নম্বর ফরম্যাটটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়েছিলাম। 3 নম্বর অ্যাসেটের যে অঙ্কটা আসছে 3 নম্বর ওই ফরম্যাটের 2 নম্বর অঙ্ক তুরাগ কোম্পানি লেখা ছিল, ঠিক সেইখান থেকেই কিন্তু আসছে, এই 2 নম্বর ফরম্যাট থেকে আসছে। এই যে সে তুরাগ কোম্পানির অঙ্ক 3 নম্বর ফরম্যাটের 2 নম্বর প্রবলেম SKY company দিয়ে দিয়েছে। এই যে তুরাগ কোম্পানি, এখানে ABC তিনটে পার্ট আছে না, এইটাই কিন্তু দিয়ে দিয়েছে, একটু চেঞ্জ করে নাম চেঞ্জ করেছে। তাহলে মোটামুটি ফিগার চেঞ্জ করুক আর যাই করুক, আমাদের মনে রাখতে হবে যে এই নিয়মের যদি অঙ্ক আসে আমরা অ্যান্সার করতে পারবো, সেভাবে প্রিপারেশন নিতে হয় পরবর্তী যে অঙ্কগুলো, যে সাবজেক্টগুলো আছে সবগুলো, তাহলে রেজাল্ট ভালো করা যায়।
স্যার, ফরম্যাট আকার করলে যেটা সুবিধা সেটা হচ্ছে আমরা যখন একটা ম্যাথ আমরা ফার্স্ট টাইমে দেখি তাহলে আমরা বুঝতে পারি এটা ওই ফরম্যাটের অঙ্ক, তাহলে কিন্তু আমাদের মানে মাথার মধ্যে চলে আসে যে ওই ফরম্যাটের অঙ্কগুলো এইভাবেই করতে হবে, তাহলে আমরা খুব ইজিলি অ্যান্সার করতে পারি।
হ্যাঁ, এইটাই আসলে আমার টার্গেট, যে এইরকমভাবে শেখালে সবাই নির্ভুল অ্যান্সার করতে পারে। পরবর্তীতে এরকম first year, second year, third year, fourth year যারা আছে তারা যদি প্রত্যেকটা ইয়ারে আমার বই আছে, তারা সবাই যদি এই ফর্মেট অনুযায়ী করে যে কোনো প্রশ্নে অ্যান্সার করতে পারবে। একটা প্রশ্ন কমান আসার দরকার নেই, কিন্তু প্রত্যেকটা অঙ্ক আমরা নির্ভুল অ্যান্সার করে আসতে পারছি কিনা এটা দেখতে হবে। নির্ভুল অ্যান্সার করে আসতে পারলেই সেটাই আমাদের জন্য এ প্লাস। যে আমাদের উবো কমান আসতে হবে, অমুক স্যারের সাজেশন তমুক বইয়ের থেকে আসছে, এইসব কিছু দরকার নেই। আমরা শিখছি, ব্যাস, চেঞ্জ করে দিক, নাম চেঞ্জ করে দিক, অঙ্ক পারি, এটা সারা জীবন আমাদের থাকবে, আমরা শিক্ষকতা করতে পারবো। যাক, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আর পরবর্তী সাবজেক্টগুলো ভালো প্রিপারেশন নেন 23 তারিখের পরীক্ষার জন্য। থিওরি বই তো থিওরি সাবজেক্টটা ভালো করে পড়েন, ওটাও দেখেন ফর্মেট আকারে থিওরি দেওয়া আছে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।